সে অনেক দিন আগের ঘটনা বন্ধু। কদমপুর জঙ্গলে সব জীবজন্তুরা সুখ শান্তিতে বসবাস করছিল। ওই জঙ্গলে হঠাৎ একদিন পশু পক্ষীদের খাবার শেষ হয়ে যায়। ওই জঙ্গলে অন্যান্য পশু পাখিদের সাথে ঈগল মহারাজ ও টুনি পাখিও বাস করত। পশু পাখিদের রাজা ঈগল মহারাজ সবাইকে ডেকে বলল,
তোমরা সবাই খাবারের খোঁজে চারিদিকে ছড়িয়ে পড়ো। যে আগে খাবারের খোঁজ পাবে সে আমাকে খবর করবে।
ঈগল মহারাজের মুখে এই কথা শুনে সব পশু পাখিরা খাবারের খোঁজে চারিদিকে ছড়িয়ে পড়ল। জঙ্গল থেকে বেশ কিছুটা দূরে একটা দ্বীপ ছিল। টুনি পাখি ওই দ্বীপটাকে দেখে উড়ে ওই দ্বীপে চলে যায়। সেখানে গিয়ে টুনি পাখি একটি গাছে আম দেখতে পেল। টুনি পাখি যখনই একটি আম খেতে যাবে তখনই ওখানে ঈগল মহারাজ পৌঁছে যায়। খিদের তাড়নায় টুনি পাখি ও ঈগল মহারাজ বাকি পশু পাখিকে বলার কথা ভুলে যায় আর টুনি ও ঈগল মহারাজের সাথে ঝগড়া লেগে যায়।
আমি আগে এসেছি, তাই আমি আগে আম খাবো।
ঈগল মহারাজের ভীষণ রাগ হলো। সে হচ্ছে বনের রাজা, তার আগে টুনি পাখি আম খাবে এটা তার বরদাস্ত হলো না। ঈগল মহারাজ বলল,
আমি হলাম তোমাদের রাজা, তাই সব কিছুতে আমি আগে।
তাদের দুইজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। বাস করত এক শয়তান শিয়াল। শয়তান শিয়াল এক গাছের আড়াল থেকে টুনি পাখি ও ঈগল মহারাজের ঝগড়া দেখতেছিল আর মনে মনে ভাবতেছিল,
আজকে আমার খাবার অনেক টেস্টি হবে, ওদের একজন তো মরবেই মরবে।
এদিকে ঈগল মহারাজ ও টুনি পাখির ঝগড়া চলতেই আছে। প্রথমে কথা কাটাকাটি, পরে হাতাহাতি বেঁধে গেল। সে এক ভীষণ লড়াই। অনেকক্ষণ ধরে সেই লড়াই চলল, কেউ কাউকে হারাতে পারছিল না। লড়াই করতে করতে ঈগল মহারাজ ও টুনি পাখি দুজনেই ঘায়েল হয়ে মাটিতে পড়ে যায়। তারপর ওখানে শয়তান শিয়াল চলে আসে। শিয়ালকে দেখে টুনি পাখি ও ঈগল মহারাজ অনেক চেষ্টা করে ওখান থেকে উড়ে চলে যেতে চাইল, কিন্তু পারল না। শয়তান শিয়াল তখন বলতে লাগলো,
আজকে অনেক দিন পর পাখির মাংস খাবো। শালারা রোজ আমার উপর দিয়ে উড়ে যায়, আমি শুধু তাকিয়ে থাকি। আজকে দেখি আমার কপালটাই ভালো।
কোনো কষ্ট না করেই আমি টেস্টি মাংস খেতে পারলাম।
এই কথা বলে শিয়াল তাদেরকে খেয়ে ফেললো। তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে দুজনের ঝগড়ায় তৃতীয় জনের লাভ। ভাবতো ঝগড়া করে আমাদের কারোরই লাভ হবে না, দুইজনে মিলেমিশে আমগুলো ভাগ করে খেত, তাহলে হয়তো শয়তান শিয়াল তাদেরকে খেতে পারতো না।